পর্যটন স্পটগুলো আমরা নিজেরাই বন্ধ করে দিতেছি, মারামারি কইরা, ঝগড়া কইরা, ফ্যাসাদ কইরা। আজকে শমশেরনগরে একটা গ্যাঞ্জাম হইছে। গ্যাঞ্জাম হয়ে অনেক মারামারি হওয়ার পরে মোটামুটি সব এলাকা বন্ধ করে দিয়েছে, প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা গেট আজকে বন্ধ করে দিয়েছে। পরে আমরাও আজকে ঢুকছি রুবেল রানার পরিচিত হওয়াতে, ডবল চড়ার কথা বলায় ডবল চড়া পুঞ্জি বইলা আজকে এইদিকে ঢুকছি। সব এলাকা বন্ধ, পর্যটন স্পটগুলো আমরা নিজেরাই বন্ধ করে দিতেছি, মারামারি কইরা, ঝগড়া কইরা, ফ্যাসাদ কইরা। কেন যে এত ফ্যাসাদ করে, মারামারি করে মানুষে, বুঝি না। মোটামুটি আজকে সব বন্ধ, কোন দিকে যাইতাম আসলে খুঁজা পাইতেছি না রাস্তা। শমশেরনগর আসাটাই বিতা।